আসসালামু আলাইকুম। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার প্রথম একদিনের ম্যাচে ইন্ডিয়াকে খুব বাজেভাবে হারিয়ে দেয় টিম অস্ট্রেলিয়া। সেখানে ইন্ডিয়া তাদের সাথে কোনো প্রতিদ্বন্দ্বী করতে পারে নাই। ইন্ডিয়ার টপ লেভেলের প্লেয়ারগুলা খেলে, সেখানে বিরাট কোহলি, রোহিত শর্মা, শুভমান গিল তাদের মতো তারকা প্লেয়াররা খুব বাজেভাবে অস্ট্রেলিয়ার কাছে ধরাশায়ী হয়ে যায়। অস্ট্রেলিয়ার কাছে তারা কোনো পাত্তাই পায় নাই। ওপেনিং ছিল ব্যর্থ। এত বড় বড় ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান নিয়েও ইন্ডিয়া একশো তেত্রিশের মধ্যে অল আউট হয়ে যায়। একমাত্র ইন্ডিয়াকে শায়েস্তা করতে পারে টিম অস্ট্রেলিয়া, আর অস্ট্রেলিয়াকে শায়েস্তা করতে পারে টিম ইন্ডিয়া। কাজেই ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা হলে সবাই মুখিয়ে থাকে সেই ম্যাচটা দেখার জন্য। ইন্ডিয়া কালকে এরকম বাজেভাবে হেরেছে যে ইন্ডিয়ার ইতিহাসে মনে হয় খুব কমই এরকম অবস্থা হয়েছে। যে জায়গার ভিতরে বিশ্বের সবচেয়ে বাঘা বাঘা ব্যাটসম্যানগুলো ছিল ইন্ডিয়ার ভিতরে, সেখানে ইন্ডিয়া একশো তেত্রিশ রানে একটা গু হারা হারে টিম অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়া ব্যাটিং করতে নেমে তাদের মাত্র তিনটা উইকেট হারায়, তার মধ্যে তারা খুব সহজেই জয়লাভ করে। এতে বোঝা যায় ইন্ডিয়াকে ধরাশায়ী করতে পারে টিম অস্ট্রেলিয়া, আর অস্ট্রেলিয়াকে ধরাশায়ী করতে পারে টিম ইন্ডিয়া। এ দুইটা দলের মধ্যে সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ ম্যাচ হয় বন্ধুরা। কাজেই ইন্ডিয়া তাদের ভালো খেলাটা খেলতে পারে নাই। ইন্ডিয়া খুব বাজেভাবে হেরেছে, খুব বাজেভাবে।